আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো অবগত আছেন আমরা আছি সিলেটে। আমরা আজকে যাব সাদা পাথর দেখতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখা হবে ইনশাল্লাহ। সাদা পাথরের বেশ কয়েক কিলোমিটার দূর থেকে রাস্তার দুই পাশে এমন অনেক পাথর তৈরি আছে। আমরা আসার পথে দেখতে পাইলাম কয়েকটাতে আপনার যৌথ বাহিনী অভিযান পরিচালনা করতেছে। যৌথ বাহিনীর ভয়ে এই পাথর কোয়ারিগুলোতে তেমন লোকজন নাই বললেই চলে, মানব শূন্য পড়ে আছে। এই অসাধু পাথর ব্যবসায়ীরা এত সম্ভাবনাময়ী পর্যটক খাতটাকে ধ্বংস করে দিচ্ছে।
ওই যে ইন্ডিয়ান পাহাড়।
এদের সঠিক বুঝ কবে আসবে আল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি সাদা পাথর। আমরা 14 জনের জন্য দুইটা নৌকা ঠিক করতে হয়। এখানে একটা নৌকাতে 8 জনের বেশি উঠতে পারবে না। সেই হিসাবে আমাদের দুইটা নৌকাতে আসে 800 টাকা করে, 1600 টাকা। আর আমাদের ড্রাইভার শিখাই দিছিল যে আপনার ওনাদের সাথে কথা বলে একটা নৌকাতে তো আপনার ধারণ ক্ষমতা বেশি আর কম নেই। আপনারা বললেন যে যে রেট আছে তার চাইতে একটু বেশি দেই, আপনারা আমাদের একটা নৌকা দেন। কিন্তু ওনারা এটা মানে নাই, আমাদের দুইটা নৌকায় নিতে হয়েছে। এইটা আমার মতে পর্যটকদের সাথে জুলুম করা হয়। আশা রাখি এটা কর্তৃপক্ষ একটু খেয়াল করবে। দুই চারজন লোকের জন্য আরেকটা নৌকা বেশি নেওয়া এটা একটা জুলুম হয়ে যায় না? যাই হোক, প্রকৃতির রূপ দেখতে দেখতে সামনের দিকে আগাই। দূরের ওই পাহাড় থেকে হিমেল হাওয়া এসে আমাদের শরীর শীতল করে দিয়ে যাচ্ছে। এত রোদ, তারপর আমাদের তেমন একটা গরম লাগতেছে না। সুবহানাল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ কৃতজ্ঞ জানাই আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। পর্যটক মোটামুটি আছে দেখা যেতেছে। আপনার এইদিকে ফেরত আসতেছে, অনেকে যাচ্ছে। আমরা একটু লেট করে ফেলছি, আমরা তেমন একটা সময় পাবো না, 1 থেকে 1.5 ঘন্টা সময় যেতে পারে। তারপরেও মাঝিদের রিকোয়েস্ট করতেছি আমাদের জন্য আর আধা ঘন্টা বেশি সময় দেওয়ার জন্য। আধা ঘন্টার বেশি সময় দিলে 1.5 ঘন্টা সময় পাবো।
যাই হোক, দেখতে থাকেন। আমরা হয়তো আর কয়েক মিনিটের মধ্যে নৌকা থেকে নেমে পড়বো। সাদা পাথরের যে মেইন স্পট এখানে। দেখুন, সাদা পাথরে কোনো পাথর নাই, শুধু আছে বালি আর বালি। সব পাথর নিয়ে গেছে। আমি অসাধু ব্যবসায়ীদের, পাথর ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যেভাবে পাথর নিতেছেন, এই পাথর শেষ হয়ে গেলে তারপর আপনারা কি করে খাবেন? হয়তো এখন একটু ভালো মোটা টাকা পাইতেছেন, কিন্তু ভবিষ্যৎ কি করবেন? ভবিষ্যতে তো আপনাদের কিছু করার থাকবে না, আপনাদের পরবর্তী প্রজন্ম কি করবে? এর চাইতে ভালো আপনারা সাদা পাথরকে সংরক্ষণ করুন, পর্যটক বান্ধব করে গড়ে তুলুন, আপনাদের ভবিষ্যৎ ভালো যাবে, আপনার পরবর্তী প্রজন্ম ভালো যাবে। নয়তো একটা সময় আপনাদের আফসোস করতে হবে, কিন্তু তখন আফসোস করলে কোনো লাভ হবে না। তাই আগে থেকে সাবধান হয়ে যান। দেখেন এখানে শুধু পানির এখানে কিছু পাথর ফেলায় রাখছে, আর বলতেছে সব পাথর ফিরিয়ে দিতেছে ওনারা। শুধু পানির এখানে আছে, আর পানির সাইড দিয়ে তাও আমি এটা পার হব, তখন দেখা যাবে যে পানির নিচে কোনো পাথর নাই, শুধু সাইডে পাথরগুলো আছে। যাই হোক, তাও দেখতে ভালোই লাগতেছে। এই জায়গাটাই মেইন স্পট পর্যটকদের ঘোরার জন্য। এদিকে পাথর সব ঠিক আছে, শুধু এই যে দেখা যাইতেছে এই পাথরগুলা নিয়ে গেছে, আর বাকি সব ঠিক আছে, উপরের দিকে সব ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও একটু।
সুবহানাল্লাহ, দেখেন পানি কতটা স্বচ্ছ যে পানির নিচে কি আছে সব দেখা যায়। সুবহানাল্লাহ, অসাধারণ লাগছে, মাশাআল্লাহ, অসাধারণ।
প্রচুর স্রোত, একজন মানুষ বাসায় নিয়ে যাওয়ার মতো যথেষ্ট স্রোত আছে, তাই সাবধান, আমরা একটু সাবধানতা অবলম্বন করতেছি। পানি পাইলে আমরা সবাই গোসল করার জন্য অস্থির হয়ে যাই। আমরা গোসল করতেছি, প্রচুর ঠান্ডা পানি, পানি শরীরে লাগার সাথে সাথেই শরীর একদম শীতল হয়ে যায়। আমরা সবাই গোসল করতেছি। পানির প্রচুর স্রোত, একজন মানুষের বাসায় নেওয়ার জন্য যথেষ্ট। এখানে বাইসে গেলে বিপদ, পাথরের সাথে বাড়ি লাগার পর যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই সাবধানতা অবলম্বন করে আমরা গোসল করতেছি পাথরের আড়ালে। যেখানে বড় পাথর আছে ওইখানে স্রোতটা একটু কম, ওইখানে আমরা গোসল করতেছি। প্রথম দিকে আমাদের শফিক না বুঝেই নামছিল, পরে বাসায় নিয়ে যেতেছিল, একটুর জন্য বেঁচে গেছে, নিতে পারে নাই। বর্ষাকালে এখানে যারা আসবেন একটু সাবধান থাকবেন, কারণ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এটা বইলা কই আসে না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। এই জন্য সাবধানতা অবলম্বন করে নামবেন, সাইডে থাকবেন, একটু ওদিকে যাবেন না। আর বড় পাথরগুলার আড়ালে গোসল করার চেষ্টা করবেন, কারণ এখানে একটু স্রোত কম থাকে, নয়তো ওদিকে গেলে যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের বিপদ ঘটতে পারে। দেখা যাবে যে আনন্দ করতে আসা বিপদের পড়ে যাবেন। তাই সবাই সাবধান থাকবেন, খেয়াল রাখবেন যাতে আনন্দ মুহূর্তটা বেদনায় পরিণত না হয়। সাদা পাথর আসার আগে অনেকেই বলছিল যে সাদা পাথর যায় না, এখানে দেখার মতো তেমন কিছু নাই, সব নিয়ে গেছে। কিন্তু আইসা দেখি না, মেইন যে স্পট এটা মোটামুটি সবই ঠিক আছে, শুধু একটু ওদিকে থেকে পাথর নিয়ে গেছে, আর ওদিকে পাথরগুলো নিয়ে গেছে। এত সুন্দর প্রকৃতি মিস করতাম যদি মানুষের কথা শুনতাম। আমরা একবার ডিসিশন নিয়েছিলাম যে আসবো না, যেহেতু সবাই মানা করছে যে এখানে তেমন কিছু নাই, ওই জন্য আসবো।
যদি মানুষের কথা শুনে না আসতাম তাহলে এত সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারতাম না। সিলেটের মধ্যে আমি যে কটা স্পট ঘুরছি, আমার মনে হয় সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে সাদা পাথর।
না, ইন্ডিয়া।
হয়তো আপনাদের কাছে অন্য কোনো জায়গা ভালো লাগতে পারে, কারণ একজনের কাছে এক একটা সুন্দর লাগে। দেখেন সামনের ভাইয়েরা পাথর দিয়ে আপনার স্তূপ করতেছে, যাতে স্রোতের গতিটা একটু নিয়ন্ত্রণ করার জন্য, যাতে গতিটা একটু কম থাকে, কেউ ভাসায় নিয়ে না যায়। এটা প্রথম আমরা বুঝি না, যখন ওইখানে গেলাম তখন দেখলাম যে ওনারা এই পাথর স্তূপ দিতেছে গতি কমানোর জন্য। মানুষের কত ধরনের বুদ্ধি থাকে। যাই হোক, আল্লাহ তাআলার এত সুন্দর দেখার সুযোগ করার জন্য আবার আলহামদুলিল্লাহ।
সন্ধ্যার দৃশ্য, সন্ধ্যার একটু আগে 6টার সময়।
সন্ধ্যা হয়ে আসতেছে, সব পর্যটক আস্তে আস্তে চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। এখানে থাকতে মন চাইলেও কিছু করার নাই, চলে যেতে হবে। ইনশাল্লাহ ভবিষ্যতে যখন আসবো তখন একটু সময় এখানে বেশি দেওয়ার চেষ্টা করব। এত সুন্দর জায়গা এত অল্প সময়তে তৃপ্তি পাওয়া যায় না।
আহ, ঠান্ডা অসাধারণ।
গুড বাই সাদা পাথর, ইনশাল্লাহ আবার আসবো তোমার এই অপরূপ রূপ দেখার জন্য। আমরা নৌকাতে উঠে গেছি, নৌকা ছেড়ে দিচ্ছি এখনই। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে পান্থুমাই ঝর্ণা ও বিছনাকান্দিতে। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন।
ছবিতে যেভাবে ইয়েতে আসে না,
আসসালামু আলাইকুম।
ভিডিওতে এত ক্লিয়ার আসে না, ভালো আসে।